আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী ভাই এবং বোন, অনেক জল্পনা কল্পনার পর আগামীকালকে নয় সেপ্টেম্বর ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু ভোট হইতাছে। এখানে অনেকেই আছে, ছাত্রদল, ছাত্রশিবির, বাম ডান সব আছে। আপনাদের কাছে আজকে একটা রিকোয়েস্ট নিয়ে আসছে একজন প্রবাসী হিসাবে। ধরে নেন আপনার এই প্রবাসী ভাই আপনার সামনে হাত জোড় করে বলতেছে, প্রিয় ভাই এবং প্রিয় বোন, আমরা স্বাধীনতা চুয়ান্ন বছরে শুধু চেতনা ছাড়া আর কিচ্ছু দেখি নাই। স্বাধীনতার এই চুয়ান্ন বছর অনেকেই ভিপি হয়েছে, ছাত্রদল থেকে হয়েছে, আমাদেরকে দুই হাজার দুই সালের সেই ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হওয়া লাগছে। ছাত্রলীগ থেকে হয়েছে, আমরা ঢাকা শহর ঢাকা ইউনিভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি দেখছি। একটা বার ছাত্র শিবিরকে কি চান্স দেওয়া যায় না? তাদেরকে একটা বার সুযোগ দিয়ে দেখি না একটা বছরে তারা কি করতে পারে। তারাও কি সেই ছাত্রদল ছাত্রলীগের মতো কোনো খারাপ কাজ করে কিনা? আমরা তাদেরকে একটা বার সুযোগ দেখতে সুযোগ দিয়ে দেখতে চাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, আগামীকালকের নির্বাচনে ছাত্রশিবিরকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদেরকে দেখার সুযোগ করে দেন। ছাত্রশিবির ক্ষমতা আসলে আসলে তারা কি করতে পারে আর কি করতে পারে না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একজন প্রবাসী ভাই হিসেবে।